মধ্যরাতে পত্রবোমা, ফের একবার সর্বভারতীয় ফুটবল ফেডারেশন নির্বাসনের হুমকি পেল ফিফা এবং এএফসি থেকে। শেষ 3 বছরে এই নিয়ে দ্বিতীয়বার নির্বাসনের সম্মুখীন হতে পারে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
26শে আগস্ট ফিফা এবং এএফসির তরফ থেকে যৌথভাবে একটি চিঠি পায় সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। ফিফা এবং এএফসির তরফ থেকে জানানো হয়েছে যে 2017 সালে ভারতের সুপ্রিম কোর্টে মামলা শুরু হওয়ার পর থেকে এআইএফএফ এর নতুন সংবিধান এখনও চূড়ান্ত হয়নি। এর ফলে ভারতীয় ফুটবলে বড় ধরনের শাসন এবং কার্যকরী সংকট তৈরি হয়েছে। খেলোয়াড় এবং ক্লাবগুলো প্রতিযোগিতার সূচি নিয়ে অনিশ্চয়তায় আছে। 2025-এর ডিসেম্বরের পর বাণিজ্যিক চুক্তিগুলো অনিশ্চিত। ফুটবলের উন্নয়ন, প্রতিযোগিতা এবং বিপণন কার্যক্রম ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক ISL খেলোয়াড়ের চুক্তি একতরফাভাবে বাতিলও হয়েছে, ফলে তাদের জীবিকা বিপদের মুখে। নতুন জাতীয় ক্রীড়া শাসন আইন অর্থাৎ ন্যাশনাল স্পোর্টস গভর্নমেন্ট অ্যাক্ট অনুযায়ী এআইএফএফকে তার সংবিধান দ্রুত জাতীয় আইন, ফিফা এবং এএফসির বিধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে হবে। এই চিঠিতে ফিফা এবং এএফসির নির্দেশনায় শেষ তারিখ দেওয়া হয়েছে 30শে অক্টোবর 2025। সেখানে তিনটি কথা স্পষ্টভাবে জানিয়েছে ফিফা এবং এএফসি, যার মধ্যে প্রথমটি হলো সুপ্রিম কোর্ট থেকে নতুন সংবিধানের অনুমোদন নিতেই হবে। দ্বিতীয় পয়েন্ট, সংবিধান ফিফা এবং এএফসি নিয়ম অনুযায়ী পুরোপুরি সামঞ্জস্য করতে হবে। এবং তৃতীয় পয়েন্ট, এআইএফএফ সাধারণ সভায় নতুন সংবিধান আনুষ্ঠানিকভাবে অনুমোদন করাতে হবে। যদি এআইএফএফ এই সময়সীমা মানতে ব্যর্থ হয়, তবে বিষয়টি ফিফার সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থায় পাঠানো হবে। এতে এআইএফএফ স্থগিত হওয়ার ঝুঁকি রয়েছে। স্থগিত হলে ফিফা এবং এএফসি সদস্য হিসাবে এআইএফএফ তার সব অধিকার হারাবে। চিঠিতে আরও বলা হয়েছে যে এআইএফএফকে স্বাধীনভাবে কাজ করতে হবে এবং সরকার বা অন্য কোনো বাহ্যিক প্রভাব চলবে না। অবশেষে ফিফা এবং এএফসি নির্দেশ দিয়েছে যাতে এই চিঠি সুপ্রিম কোর্ট এবং ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে উপস্থাপন করা হয় এবং এআইএফএফ দ্রুত পদক্ষেপ নেয়। অন্যদিকে নতুন স্পোর্টস কোড অনুযায়ী এআইএফএফ এর কোনো সদস্যকে 4 বছর এক্সিকিউটিভ সদস্য অথবা কোনো একটি পোস্টে কাজ করতে হবে, অর্থাৎ একটি ফুল টার্ম তাকে কাজ করতে হবে, তবেই তিনি সভাপতি, সচিব কিংবা কোষাধ্যক্ষের পদে লড়তে পারবেন। আর এখানেই সমস্যায় পড়েছেন Kalyan Chaubey.
সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি Kalyan Chaubey 2022 সালে 2রা সেপ্টেম্বর সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ফলে এই বছর যদি নির্বাচন হয় সেক্ষেত্রে সভাপতি পদে আর লড়তে পারবেন না Kalyan Chaubey. ফলে সব মিলিয়ে গভীর সমস্যায় সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। এবং ফিফার চিঠি দেখে এই কথা স্পষ্ট বলা যায়, হয় নির্বাচন আর না হলে নির্বাসন অপেক্ষা করছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।